নমস্কার, আমি ডক্টর তমজিৎ চক্রবর্তী বলছি। আমি consultant neurosurgeon, Ruby General Hospital, Kolkata. আজকে আপনাদের আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো আমাদের হাতের একটা রোগ, যাকে আমরা মেডিকেলের ল্যাঙ্গুয়েজে, মেডিকেলের পরিভাষায় কার্পাল টানেল সিনড্রোম বলি। কার্পাল টানেল সিনড্রোম জিনিসটা কী, কাদের হয়, কিভাবে হয় এবং এর থেকে ট্রিটমেন্ট কী আছে, এর থেকে এই রোগ নিরাময়ের উপায় কী। দেখুন, কার্পাল টানেল সিনড্রোম এই যে পুরো কথাটা, এটা হলো আমাদের হাতের একটা নার্ভ আছে যাকে আমরা বলি মিডিয়ান নার্ভ। এই নার্ভের একটা রোগ। কি হয়, যখন এই নার্ভটা হাতের মধ্যে আসে এবং হাতের তালুতে এই নার্ভটা এসে সাপ্লাই করে, আমাদের যেখানে রিস্ট থাকে সেই রিস্টের কাছে দেখা যায় এই নার্ভটার ওপর একটা চাপ তৈরি হয়, তাকে আমরা বলি নার্ভ কম্প্রেশন। এই নার্ভের ওপর একটা চাপ তৈরি হয়। এই চাপ তৈরি হওয়ার কারণ কি? দেখা যায় যে ইউজুয়ালি ফিমেল পেশেন্টদের, মানে যারা মহিলা, মহিলাদের যাদের বয়স ধরুন অ্যারাউন্ড ফর্টি, মানে মিডল এজেড মহিলা, যাদের হাইপোথাইরয়েড হাইপোথাইরয়েডিজম রয়েছে বা যাদের একটু ওবেসিটি রয়েছে বা যাদের কোনো কারণে এখানে হাতে কোনো একটা ফ্র্যাকচার হয়েছিল কোনো সময়, সেই ফ্র্যাকচারটা চিকিৎসা করে সেটা হিল হয়েছে, সেইখানে এই নার্ভটা যখন এই রিস্টের মধ্যে দিয়ে পাস করে তখন একটা জায়গা থাকে, তাকে আমরা বলি কার্পাল টানেল। এই কার্পাল টানেল হচ্ছে একটা টানেলের মতো জায়গা যার মধ্যে দিয়ে নার্ভটা বেরিয়ে যায়। সেইখানে নার্ভের ওপর একটা চাপ তৈরি হয়। এই নার্ভের ওপর চাপ তৈরি হওয়ার জন্য এই নার্ভের মধ্যে দিয়ে আমরা সবাই জানি যে নার্ভের মধ্যে দিয়ে আমাদের ইলেকট্রিক্যাল কন্ডাকশন যায় এবং সেটা আমাদের হাতের যে মাসেলগুলো আছে, ছোটো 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 হাতের মাসেল, যার দিয়ে আমাদের হাতের আঙ্গুলগুলো নড়াচড়া করে, ফিঙ্গার মুভমেন্টস হয়, এই ফিঙ্গার মুভমেন্টসের মাসেলগুলো এফেক্টেড হয় এবং হাতের মধ্যে একটা অ্যাবনর্মাল সেন্সেশন হয়। তার মানে পেশেন্টরা আমাদের কাছে এসে কমপ্লেন করে যে আমার হাতের এই তিনটে আঙুলে, মেজরিটি এই তিনটে আঙুলে দেখা যায় যে তাদের একটা টিংলিং সেন্সেশন, মানে একটা হাত শিরশির করে বা হাতটা অনেকের নাম হয়ে যায় বা এখানে ব্যথা হয় এবং দেখা যায় এই ব্যথাটা রাত্রের দিকে এই ব্যথাটা বেশি বেশি হয়। রাত্রেবেলা যখন ঘুমিয়ে পড়েন তারপরে অনেককেই ঘুম থেকে উঠতে হয় এই ব্যথার জন্য। তারা সেই ব্যথার জন্য কিছু পেইন কিলার মেডিকেশনস নেন এবং মেডিকেশনের সময় শুরু শুরুতে প্রথমের দিকে হয়তো ব্যথাটা একটু ভালো থাকে, ব্যথা থেকে একটু ব্যথা কমে যায়, কিন্তু দেখা যায় আস্তে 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 ডিজিজটা যত প্রোগ্রেস করে, ডিজিজটা যত আরও বেড়ে যায়, তখন দেখা যায় যে মেডিসিনের সাথেও এই ব্যথার খুব একটা উপশম হয় না। সেক্ষেত্রে পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং আমাদের কাছে এলে এর যে আমাদের ট্রিটমেন্ট হয়, বেসিক একটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারি যে তার সত্যি কোনো নার্ভ কম্প্রোমাইজ হচ্ছে কিনা, নার্ভ কম্প্রেশন হচ্ছে কিনা। তাকে আমরা মেডিকেল পরিভাষায় একটা নার্ভের স্টাডি হয়, তাকে আমরা নার্ভ কন্ডাকশন স্টাডিজ বলি। এই নার্ভ কন্ডাকশন স্টাডিজ করে আমরা জানতে পারি যে হাতের মধ্যে এই মিডিয়ান নার্ভে কোনো কম্প্রেশন হয়েছে কিনা। যদি সেটা দেখা যায় যে নার্ভ কন্ডাকশন স্টাডি করে তার মিডিয়ান নার্ভে রিস্টে কোনো একটা কম্প্রেশন রয়েছে এবং সেটা কার্পাল টানেল রয়েছে, তখন তাকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম। শুরুতে আমরা এই রোগটাকে ওষুধ দিয়ে চিকিৎসা করি। কিছু স্পেসিফিক মেডিকেশনস আছে যে মেডিকেশনসগুলো আমরা দিলে কিছুটা হলেও এই ব্যথাটা কম থাকে বা অ্যাবনর্মাল যে সেন্সেশন থাকে সেই সেন্সেশনটা কম থাকে। কিন্তু এর একটা ডেফিনেটিভ ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। এই সার্জারি যেটা আমরা করি, এই সার্জারিটা কিন্তু তার জন্য কোনো জেনারেল অ্যানাস্থেশিয়া বা সেরকম কিছু লাগে না। এইখানে হাতটাকে লোকালি একটু অবশ করে আমরা এখানে সার্জারি করতে পারি। এই সার্জারি করবার দুটো উপায় আছে। একটা হচ্ছে ওপেনলি হাতটাকে একটু কেটে, মানে ধরুন one one point five centimetre একটা ইনসিশন দিয়ে ওই নার্ভটাকে আমরা কার্পাল টানেল থেকে রিলিজ করে দিই, মানে নার্ভটাকে আমরা কার্পাল টানেলটাকে কেটে ফ্রি করে দিই। নার্ভটাকে যদি ফ্রি করি তো সাডেনলি নার্ভের উপর থেকে চাপটা সরে যায় এবং সাডেনলি পেশেন্টের সেই ব্যথা বা যা জ্বালা সেটা কিন্তু কমে যায়। এছাড়াও এন্ডোস্কোপিক উপায়েও এর সার্জারি করা সম্ভব। এন্ডোস্কোপিকে আমরা খুব ছোট একটা হাফ সেন্টিমিটার মতো, হাফ এ সেন্টিমিটার ইনসিশন দিয়ে এন্ডোস্কোপের থ্রুতে ওই নার্ভটাকে আমরা রিলিজ করতে পারি, তাকে আমরা কার্পাল টানেল রিলিজ বলে থাকি। Thank you.